ঐতিহ্যগতভাবে তারা পশুর রক্ত এবং দুধ পান করে ডঙ্গা নামক খেলার পূর্বে। আগে আমরা একই উপজাতির ছিলাম, কিন্তু এখন আমরা বিচ্ছিন্ন এবং একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত। বিশ্বের অন্যান্য উপজাতির সাথে তাদেরকে আলাদা করেছে মেয়েদের বিশাল আকারের লিপলেট।
যার যত বড় লিপলেট সে তত সুন্দর, যেমন আমি। এটাই আমাদের গর্ব।
এরা হলো আফ্রিকার সুরি ট্রাইব, যারা আমাদের সভ্যতা থেকে অনেক দূরে বাস করে। হয়তো আমাদের পক্ষে তাদের কোনোদিনই জানার কথা ছিল না, কিন্তু তাদের সংস্কৃতি এতটাই পাওয়ারফুল যে সারা পৃথিবীতে তারা এখন পরিচিত। আজকে সম্পূর্ণ নতুনভাবে তাদের সম্পর্কে আপনাদের জানাতে চাই, তাই চলুন আমার সঙ্গে তাদের দুনিয়ায় আর অবাক হতে থাকুন। স্বাগতম আফ্রিকার অন্যতম ভয়ঙ্কর সুরি উপজাতির ভুবনে। আফ্রিকার বেশিরভাগ উপজাতি খুবই হিংস্র এবং অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু সত্যটা হলো তাদের উপর যখন কোনো আঘাত আসে তখনই তারা এই হিংস্রতা দেখায়। এই সুরি উপজাতি অন্যদের থেকে কেন ভয়ঙ্কর সেটা একটু পরে বলছে, আগে চলুন জেনে আসি তারা প্রকৃতপক্ষে কোথায় বাস করে। এটা দক্ষিণ পশ্চিম ইথিওপিয়ার ওমো ভ্যালি, যেটা আফ্রিকার সবচেয়ে দুর্গম এবং আধুনিক জনমানবহীন এলাকা। আর এখানেই সুরি ট্রাইবের প্রিয় মাতৃভূমি। তারা কিন্তু হাজার হাজার বছর ধরে এখানে বসবাস করছে, এমনকি আমাদের ইতিহাসেরও আগের থেকে। সুরিরা অনেক কিছুর জন্যই বিখ্যাত, যেমন ব্লেডে কাটা ট্যাটু, মেয়েদের লিপলেট এবং তাদের যোদ্ধা মনোভাব। বেশিরভাগ পুরুষের কাছেই থাকে বন্দুক, কিন্তু এটা আক্রমণ করার জন্য নয়, নিজেকে ডিফেন্ড করার জন্য। তাদের এখানে সবচেয়ে বড় সম্পদ হলো জমি এবং গবাদি পশু। উপজাতিদের মধ্যে যুদ্ধ এখনো চরমভাবে বিদ্যমান। অন্য উপজাতিদের কাছ থেকে গবাদি পশু রক্ষা করা তাদের জন্য চ্যালেঞ্জ, তাই তারা গবাদি পশু বিচরণ করায় আর তাদের রক্ষা করে। অন্যদিকে মেয়েরা কিন্তু জমিতে শস্য ফলায়। এটাই মেয়েদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ভুট্টা জাতীয় এই শস্য উদ্ভিদকে বলা হয় সোরগাম। সোরগামের এই এত এত জমি কিন্তু মহিলারাই চাষ করেছে। এরকম ছোট ছোট কুঁড়ে ঘরেই তারা থাকে। মাত্র একটি ছোট্ট কুঁড়ে ঘরে তাদের দৈনন্দিন জীবনের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র সংরক্ষিত থাকে। তাদের চুলাও কিন্তু এই কুঁড়ে ঘরের ভিতরেই। এগুলোই সেই সরগাম যা তাদের প্রধান খাবার। তারা সেই আদিম কালচার অনুযায়ী চলে এখনো। আমাদের দেশেও কিন্তু এরকম হুক্কার প্রচলন ছিল, কালক্রমে তা বিলীন হয়ে গিয়েছে। কিন্তু মজার বিষয় হলো এদের সমাজে এই হুক্কা শুধু মেয়েরাই খেতে পারে, ছেলেদের খাওয়া নিষেধ।
তারা এই সরগম থেকে বিয়ার বানাচ্ছে, যেটা সন্ধ্যায় খেয়ে তারা উৎসব করবে। তার ঠোঁটে সে প্রাকৃতিক ছাই মাখছে, কারণ ঠোঁটের প্লেট যখন আস্তে আস্তে বড় করা হয় তখন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ছিঁড়ে যায়, সেই জায়গাগুলোতে ব্যথা হয় এবং ঘা হতে পারে। এটা তাদের এক ধরনের মেডিসিন। এই ছাই নাকি ঠোঁটকে কিছুটা অবশ করতে পারে। সুরি মেয়েদের শতাব্দীর পর শতাব্দী ধরে এই লিপ প্লেট সারা বিশ্বব্যাপী ঐতিহ্যবাহী।
We start as young girls.
আমাদের মেয়েরা যখন ছোট থাকে তখনই আমরা ঠোঁটে প্লেট বসানোর প্রক্রিয়াটা শুরু করি।
It begins with a small cut where we insert a stick, and gradually, as the skin gets used to it, we enlarge the hole.
প্রথমে তাদের নিচের ঠোঁট ছোট্ট একটি ছিদ্র করা হয় এবং একটি কাঠি ঢুকিয়ে দেওয়া হয় এবং যখন সে বড় হতে থাকে প্লেটগুলো ধীরে ধীরে বড় হতে থাকে।
The larger the plate you wear, the more cattle your husband will pay as a dowry for you. It hurts a lot when now many young people don't want to go through the cutting anymore.
তার প্লেট যত বড় হবে তার স্বামীর কাছ থেকে সে তত বেশি গবাদি পশু যৌতুক হিসেবে পাবে।
They say it hurts too much. But those who do find husbands more easily.
বলা হয় যখন আফ্রিকায় দাস প্রথা প্রচলন ছিল, অর্থাৎ ইউরোপিয়ানরা যখন আফ্রিকা থেকে দাস ধরে নিয়ে যেত, তখন এই লিফলেট পরার প্রচলন হয়, কারণ যাদের মুখে তখন ক্ষত থাকতো তাদেরকে ইউরোপিয়ানরা নিত না। তারা সবসময় চেষ্টা করে সবচেয়ে বড় লিপপ্লেট করা। তার যত বড় লিপপ্লেট পুরুষদের কাছে সে তত সুন্দরী এবং বিয়েতে বেশি গবাদি পশু উপহার পাবে।
আমাদের পরিবারের সবার লিপপ্লেট রয়েছে। আমার মা কেটেছে, আমার খালা কেটেছে, আমার বড় বোনও কেটেছে, কিন্তু আমি কাটিনি এবং আমি কাটতেও চাই না।
My mother was cut. My aunt was cut. They were all cut. The women before me were cut.
তারা আমার কান ছিদ্র করে দিয়েছিল, কিন্তু আমি যদি তখন বুঝতাম কখনো কাটতে দিতাম না।
I wasn't. And I don't want to be. But if I could go back, I wouldn't do it again.
এই লিপলেট পরতে হলে সামনের নিচের চেয়ালের দুই তিনটা দাঁত ভেঙে ফেলতে হয়, যেন প্লেটটি ভালোভাবে ফিট হয়। তারা মাটি দিয়ে লিপলেট বানায়। প্রথমে কাদা মাটি দিয়ে তারা প্লেটের আকার দেয় এবং পরে আগুনে পুড়িয়ে তা শক্ত করে।
Happiness is breastfeeding my baby and
আমার কাছে সুখ হলো আমার শিশুকে বুকের দুধ পান করানো, যেন সে অনেক শক্তিশালী হয়ে বেড়ে ওঠে।
seeing him smile safely while I hold him in my arms. Everything I do is for him, my life is for him, and for his future.
আমি তাকে আমার বুকে আগলে রেখে নিরাপদে হাসি খুশি দেখতে চাই।
Happiness is also the courage to carry on our bodies the marks of our history
আমি যা করি শুধুমাত্র তার জন্যই করি, তার ভবিষ্যতের জন্য করি।
and to pass them on to future generations without losing them.
আমার সুখ হলো আমার শরীরে আমাদের নিজেদের ঐতিহ্যের চিহ্ন বহন করা এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়া।
This is happiness for a Suri woman, being a mother preserving culture.
সকল সুরি মেয়েদের জন্য এটাই সুখ।
তাদের শরীরে ওই ক্ষত চিহ্নগুলো ব্লেড দিয়ে করা। এগুলো এক ধরনের ট্যাটু। এটা তাদের কাছে এক ধরনের সৌন্দর্য, কারণ তারা তাদের দেহকে সাজাতে এটা করে। যত বেশি এই ট্যাটু থাকবে একজন পুরুষের কাছে সে তত আকর্ষণীয় হবে। তাদের চুলের ডিজাইনটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। এই গবাদি পশুগুলোই সুরি উপজাতির প্রধান সম্পদ। দিনের অধিকাংশ সময় তারা এদের সাথেই ব্যয় করে। তারা এদেরকে বাঘ ভাল্লুক থেকে রক্ষা করে, এমনকি তাদের শত্রু গোষ্ঠীদের থেকেও। এই জন্যই তারা সবসময় একে ফর্টি সেভেন নিয়ে ঘোরে। তাদের ঐতিহ্যবাহী একটি খেলার নাম ডঙ্গা। এটা শুধু খেলা নয়, এটা তাদের যুদ্ধ প্র্যাকটিস। তারা এই লাঠিগুলো দিয়ে খেলার ছলে যুদ্ধ কৌশল শেখে। শত্রু গোষ্ঠীদের সাথে যুদ্ধের সময় অনেকেই আহত বা নিহতও হয়।
যেমন এই লোকটির গায়ে যুদ্ধের চিহ্ন রয়েছে। ডোঙ্গা খেলার আগে তাদের একটা ঐতিহ্যবাহী রীতি আছে, সেটা হচ্ছে গরুর তাজা রক্ত পান করা। গরুকে শক্ত করে ধরে একটা তীর দিয়ে আলতো করে গরুর গলায় আঘাত করা হয়, যেখান থেকে রক্তের ধারা বের হয়। প্রয়োজনীয় রক্তটুকু নিয়ে গরুকে ছেড়ে দেওয়া হয়। এতে গরুর তেমন একটা ক্ষতি হয় না। এটা শুধু তাদের ঐতিহ্য। তারা মূলত গবাদি পশুদের অত্যন্ত ভালোবাসে, কারণ তারা গরু থেকে দুধ পায় এবং তাদের সাহায্যে জীবন ধারণ করে। রক্ত সংগ্রহ করা হয়ে গিয়েছে, তারা এখন রক্ত পান করছে।
I am the village chief, and I love every single individual in my tribe, every day, to dusk.
আমি এই গ্রামের প্রধান। আমি আমার উপজাতির সবাইকে অনেক ভালোবাসি। ভালোবাসি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত।
Even though our reputation isn't positive, those who come in peace are welcome as one of us.
বাইরের মানুষ যদিও আমাদের ভয়ঙ্কর হিসাবেই জানে, তারপরেও আমরা শান্তি চাই।
This is not just our land, it's everyone's land.
আগে আমরা একই উপজাতি ছিলাম, তবে আমাদের মধ্যে বিভেদ হওয়ার পরে আমরা যুদ্ধ শুরু করে দিয়েছি।
We used to be one tribe. Now that we've split, we're constantly at war. The land and cattle are gradually decreasing.
আমাদের ভূমি এবং গবাদি পশুর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। সেজন্য আমাদের এই দুটো জিনিস অন্যদের থেকে অবশ্যই রক্ষা করতে হবে।
We must protect them from other tribes. But we need them to protect the village and the cattle from the bull.
হতে পারে তারা আমাদের থেকে শত শত মাইল দূরে, হতে পারে তাদের সংস্কৃতি আমাদের কাছে অপছন্দনীয়, কিন্তু সর্বোপরি তারাও মানুষ, তারাও জীবন সম্পর্কে ভাবে।
Villages.
আমরা যেমন আমাদের পরিবার সন্তানদের নিয়ে চিন্তিত থাকি, তারাও ঠিক তেমনি থাকে। তাই মানুষ হয়ে প্রত্যেক মানুষকে ভালোবাসা উচিত এবং একে অপরের সংস্কৃতিকে সম্মান জানানো উচিত। এই ভিডিওটি এ পর্যন্ত দেখছেন মানে আপনি বিশ্বের বিভিন্ন ধরনের কালচার এবং মানুষদের ভালোবাসেন। আমরাও ভালোবাসি এবং আপনাদের সেগুলো দেখাতে চাই। তাই আমাদের চ্যানেল ট্রাইব ও অ্যাডভেঞ্চার সাবস্ক্রাইব করে না হয় আমাদের পাশেই থেকে যান। ভালো থাকবেন সবাই।